হ্যালো বন্ধুরা, Rubi's Kitchen চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হলাম, আমের মিষ্টি আচার। আশা করছি আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন হয়েছে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি 7 পিস আম নিয়েছি। আমগুলোকে এবারে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এখানে আমি আমের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে প্রত্যেকটি আম আমি আর কি খোসাগুলো ছাড়িয়ে নেব। ভালোভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন, এখানে এরকম একটা যন্ত্র নিতে হবে আম করার জন্য। নিয়ে আমি আমগুলোকে এক এক করে এইভাবে কুড়ে নেব। এভাবে সমস্ত আমগুলোকে আমি ভালোভাবে কুড়ে নেব। এখানে আম কোড়াটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এই দেখুন, এখানে আমি সব আমগুলোকে চেপে রসগুলো বার করে নিয়েছি। এই দেখুন, আর এখানে দেখুন কতটা রস বার হয়েছে। এই রসগুলো কিন্তু আমি ফেলে দেব না, এই রসের সঙ্গে একটু চিনি মাখিয়ে জাল করে নেব, তাহলে রেডি হয়ে যাবে আমের জেলি। বন্ধুরা, এখানে আমি একটা তাওয়ায় নিয়েছি, গরম করে নিয়েছি। এবারে আমি কিছু পরিমাণে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আছে 5 ফোড়ন জিরে আর দুটো তেজপাতা। একে ভালোভাবে ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আমি যেহেতু আমের মিষ্টি আচার করছি, মিষ্টি আচারে খুব বেশি মশলা লাগে না, শুধু এটা একটু ভালো সুগন্ধ বার হবে আর একটু টেস্টের দিক থেকেও বাড়াবে, সেই জন্য আমি অল্প পরিমাণ মশলাটা নিয়েছি। এখন আমি মশলাটা ভালোভাবে গুঁড়ো করে নেব। চিনিটা ঢেলে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আমের সঙ্গে মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দেব। তারপরে চিনিটা আমের মধ্যে আর কি একবার গলে যাবে। এখন আমি আমটাকে ঢেকে রেখে দিচ্ছি চিনিটা গলা পর্যন্ত। এই দেখুন, ঢাকনিটা তুলে নিয়েছি। চিনিটা গলে গিয়ে একদম ঝোল হয়ে গিয়েছে। চাপিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এবারে আমি আমগুলোকে ঢেলে দেব।
এখন বারবার আমগুলোকে ভালোভাবে নাড়তে হবে যাতে করে তলায় ধরা না লাগে। নিচেটা ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না আমগুলো সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে আমাকে নাড়তে হবে। এখানে দেখুন কিছুক্ষণ পর আমের কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখনও পর্যন্ত আমের আচারটা রেডি হয়নি, এখনও আমাকে জাল করতে হবে। একদম চিটচিট মতো হবে আর আমের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। যতক্ষণ না হয় ততক্ষণ আমাকে এভাবে জাল করে নেড়েই যেতে হবে। এখন আমি ভেজে রাখা মশলার গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে আমের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব আর অনবরত নাড়তে থাকব। গুঁড়ো মশলাটা দিলে আচারের একটা সুন্দর গন্ধ আসে আর টেস্টটাকেও বাড়ায়। এখনও 2-4 মিনিট আমি নাড়িয়ে নেব, নিয়ে নামিয়ে নেব। এখন দেখুন আচারের একদম পারফেক্ট কালারটা চলে এসছে আর একদম ঘন হয়ে এসেছে, দলা পাকিয়ে যাচ্ছে। তার মানে বুঝতে হবে আচারটা একদম চিটচিট হয়ে গিয়েছে। এবার আমি আচারটাকে নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, আচারের কালারটা দেখুন আর কি সুন্দর চিটচিট হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আশা করছি ভালোই হবে। আর আমার রেসিপিটা এখানেই শেষ। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন।